আরে লুঙ্গি বাহিনীর দল শোন।
আচ্ছা খান কি মাগি বৌদি বলো শুনছি। তার আগে তুমি একটা কথা বলো, তোমার এই যে চোখটা কানা কে করে দিল পোঁদ মেরে? আগে তুমি এইটা বলো যে তোমার পোঁদ মেরে কে চোখটা কানা করে দিয়েছে, তারপরে নয় শুনছি।
আমরা গরুকে প্রণাম করি, ঠিক আছে, পুজো করি। আর শুয়োরের মাংস তো আমরা হিন্দুরা খাই না, অনেক ছেলেরা খায়, ঠিক আছে। মহিলারা আমরা বাড়িতেও তুলি না, আমাদের হাঁড়ি কড়াই আমরা এগুলো ছুঁইও না। তো তোদের জন্য কি করেছি জানিস? শুয়োরের মাংসটা রান্না করেছি তোদের জন্য।
আচ্ছা চুদমারানি বৌদি, তাহলে তুমি শুয়োরের মাংস রান্না করতে গিয়ে দাদার হাতে গাঁড় ফাটানি খেয়েছো। আচ্ছা এটা বলার জন্য তুমি তাহলে এইটা ভিডিও করছো। আচ্ছা তাহলে তুমি দাদার হাতে গাঁড় ফাটানি খাওয়ার পরে এসে আমাদের ওপরে রাগ দেখাচ্ছ। শুয়োরের মাংস রান্না করেছিলে তোমার ভাতারের জন্য, তোমার ভাতার খায়নি, উল্টে গাঁড় ফাটিয়েছে তোমার, তাই কারণে তুমি আমাদের উপরে রাগ দেখাচ্ছ। তা ঠিক আছে, রাগ দেখাতে দেখাও, ঠিক আছে তুমি রাগ দেখাচ্ছ দেখাও, তোমার গাঁড় আমরা মেরে নেবো, দাদা ফাটিয়েছে আমরা এখন মেরে নেবো, ব্যাস। আর বিশেষ করে আমি। তা চলো পরের টপিকটা শুনি।
একদম নোংরা তোরা, নোংরা জাত, মানে নোংরা কি বলবো, ডাস্টবিনও হয়তো তোদের মতো মানে জীবন মানে জিনিস পড়ে থাকে না, তার থেকেও নোংরা জাত তোরা।
গো সোগমারানি বৌদি, নোংরা জাত কারা? সে তুমি চাল ধুতে যাও যখন না ঘাটেতে, তখনই বুঝে যাই যে চাল ধুতে গিয়ে জলেতে আর কাপড় তুলে মুতে আসো জলের মাথাতে। ওগো চুদমারানি বৌদি, আমাদেরকে জ্ঞান দিতে এসো না, নয় জ্ঞান তোমার ওইখানে ভরে দিয়ে সুরুত করে আর চাঁদের দেশে পাঠিয়ে দেবো মারা।
শুয়োরের মাংসটা রান্না করেছি বাইরে গিয়ে, মানে এমন একটা ড্রেস পরেও রান্না করেছি সেটা আর ঘরে তুলিনি। ওই বাইরে রান্না করে বাইরেই মনে কর যে গাটা ধুয়ে টুয়ে একদম বাড়িতে উঠেছি, ঠিক আছে।
ও তুমি শুয়োরের মাংসটা বাইরে গিয়ে রান্না করেছো। তা বলছি বাড়া, তোমার তো একটাই নাইটিতে আমি বাড়া দেখি বারবার ভিডিও, তুমি কি বাড়া নাইটি ফাইটি বাড়া সাফ টাফ করোনি? বাড়া নাইটি ফাইটি বাড়া ভালো করে সাফ করো, আর দু চারটে বাড়া নাইটি কিনে দাও, বুঝতে পেরেছো?
তো আমরা তোদেরকে খাওয়ানোর জন্য একমাত্র মানে কি বলবো।
আর যেটা তুমি বললে যে আমাদেরকে খাওয়ানোর জন্য, ওগো চুদ মারানি, I mean গুদ মারানি, তো আমরা শুয়োর টুয়ার খাই না, এমনিতেই তোমাদের একটা দেবতা মানে গরু, গরু গরুর গোশ খেলে তোমাদের গুদ চিড়ে ফাঁক হয়ে যায়। আবার যদি এই শুয়োরটাকে মারা খাই তাহলে তোমাদের গুদ নয়, গুদের সাথে দুধও চিড়ে ফাঁক হয়ে যাবে, বুঝতে পেরেছো চুদ মারানি? তাই শুয়োরটা তোমাদের জন্যই ছেড়ে দিলাম মারা, কারণ তোমরা গোবর আর মুদ খাওয়া মাল, আর উও গু আর মুদ খাওয়া মাল, তোমাদের মধ্যে আর ওদের মধ্যে ম্যাচিং মারা ভালো আছে, বুঝতে পেরেছো? মানে একই জাতের মাল, শুয়োর আর তোমরা মানে একই জাতের মাল, ম্যাচিং ভালো আছে বরাবর, ঠিক আছে মারা, চলো।
কারণ আমরা গরুকে না প্রণাম করি, ঠিক আছে? ওই বলে না গরুকে রুটি খাওয়ানো, আর ওই রুটি দিয়ে গরুর মাংস খাওয়া তোরা, ঠিক আছে?
বৌদি তুমি যে গরুকে বলছো যে প্রণাম করি, তা গরুকে প্রণাম করে কি পাঁচ টাকা দক্ষিণা পাও নাকি পাওনি? হ্যাঁ অবশ্যই, গরুকে যারা রুটির সাথে খায় আর যারা গরুকে রুটি খাওয়ায় তাদের মধ্যে আর আমাদের মধ্যে একটু আলাদা ডিস্টেন্স, বুঝতে পেরেছো? তোমাদের মধ্যে চুদ মারানি মাগিরা বুঝবে না, কারণ তোমরা সোনাগাছির বাইপামানি মাগি, কি বুঝলে চুদ মারানি, I mean গুদ মারানি। পরের টপিক চলো।
আর তোরা যারা বলছিস না সোনা, সোনাগাছিটা আমি না জীবনেও মানে চোখে দেখিনি হয়তো, তোদের মা বোনরা মনে হয় ওখানে থাকে। আমাকে একদিন আমার বর, আমার দেওর, আমার ভাইরা বলল যে এই মালের ছেলে এটা, এর মা বোনকে তো আমি সোনাগাছিতে, বুঝতেই পারলি কি বললাম।
ও মারা সোনাগাছি জানে না, কিন্তু নাম শুনে নিয়েছে। আবার কার কাছ থেকে? ওর বর, ওর বাড়া দেওর, ওর বাড়া ভাইয়ের কাছ থেকে। মানে ওকে কজন মিলে ঠাপ লাগিয়েছে বুঝতে পেরেছো তো বাড়া? সোনাগাছির ঘটনা যদি ওর বর, ওর দেওর, ওর ভাইয়ের আমার ওকে বলে, মানে যে পেরেছে বাড়া তাম্বু তুলেই বাড়া ঢুকিয়ে গাম্বু করে দিয়েছে ওকে, বুঝতে পেরেছো? মানে তুমি কত বড় চুদ মারানি মাল, পুরো দুনিয়া নয় পুরো ফেসবুক সোশ্যাল মিডিয়া দেখছে যে তুমি কত বড় চুদ মারানি। আর সোনাগাছিতে কারা থাকে জানো? আমি সেদিনকে শুনছিলাম আমার বন্ধুর কাছে, সব তোমাদের জাতের মালেরাই থাকে, ওখানে একটাও মুসলিম ব্যক্তি পাওয়া যায় না, বুঝতে পেরেছো? যেখানে দেখি আমার বন্ধু ঢুকে বলতেছে ওরে ভাই যা বড় মানে ছবি দেখলাম, আর ছবি দেখা মানেই তো বুঝে যাচ্ছে যে মালটা কি হতে পারে, বুঝতে পেরেছো তো? তাহলে নাটক কম করে চুদানোর গল্প করছো করো, বেশি চুদানোর গল্প করলে তোমাদের পাইপ দিয়ে মারা চাঁদের দেশে পাঠাবো বলেছিলাম, এবারে মারা মঙ্গল গ্রহে পেটে দেবো, কিছু করার নেই। তাহলে পরের টপিকে চলো।
হুম, এদিকে ঘুমটা দিস, আর এদিকে মানে কি বলবো ঘুমটা দেওয়াস, ওই ঘুমটার নিচে তোরা যে কত ঘ্যামটা নাচাস আর বলছিস। হুম,
ঘোমটার নিচে কারা খ্যামটা না চায় আর নাইটি পরে কারা বগল তুলে ঘাড় দেখায়, পুরো সোশ্যাল মিডিয়া জগৎ জানে। একটু ইনস্টাগ্রামটা অন করে দেখো না, তাহলে বুঝতে পারবে। পুরো এরকম ছাতি খুলে দেখাচ্ছে মারা, এইরকম, বুঝতে পেরেছো তো? পুরো ছাতি কেন, এরকম কাপড় এরকম তুলেও দেখে দিচ্ছে মারা, বুঝতে পেরেছো? আর তুমিও তুলে দেখে দিয়েছিলে। তোমার কথা কি বলো বৌদি, তুমি যা পেট ফেট দেখাচ্ছিলে মারা, তুমি এমনি তেমনি মারা ভাইরাল হতে পারোনি, পেট দেখেও ভাইরাল হতে পারোনি। তোমার পেটে মারা চর্বি এত, আর যে কুঁচকানো কুচকানো দাগগুলো পড়ে গেছে, এটা দেখেই বোঝা যাচ্ছে রাপ্পা রাপ্পা মেরেছে তোমার মাকে আর তোমাকে, বুঝতে পেরেছো?
তারপরেই তুমি মারা কি করলে, হিন্দু মুসলিম নিয়ে পড়ে গেলে। আর যে বলতো না ঘোমটার নিচে খ্যামটা, হ্যাঁ তুমি যে মারা নাইটিটা পরে আছো, কখন মারা তোমার দেহর লাগিয়ে দিচ্ছে তোমাকে তুলে, কখন তোমার ভাতার লাগিয়ে দিচ্ছে তোমাকে। আর পাশের বাড়ি যে রমেশ চাচার ছেলেটা, রমেশ চাচার ছেলে মারা, সে তো তোমাকে মারা দিন রাত নাকি তিনবার করে মারে, এরকমও খবর এসছে মারা আমাদের কাছে, বুঝতে পেরেছো বৌদি? চুদানো গল্প কম করো, ছুঁচোবাজির অর্ডার দিয়েছি। আর উগান্ডা থেকে হ্যানজো আমার বন্ধু, বললাম না পরের ভিডিওটাতে, হ্যানজো, ওর কাছ থেকে ষাঁড় আর মারা বুনো শুয়োর নিয়ে আসতে চলেছি আমি। তুমি রেডি থাকো তোমার গান নিয়ে, ওই ঘাড়ে হাল করে আমি মূলো চাষ করব। এখন আমি মূলো চাষ করে কোটিপতি হতে চাই, কোটিপতি। কারণ তোমাদের মতো বাজে চুদা মাল আছে না কিছু কিছু, যাদের মারা পেটে গ্যাস হয়ে মাথায় মারা গ্যাস উঠে গেছে, আর যেই গ্যাসের দরুন তাদের গাঁড়ের বীর্য পোঁত দিয়ে বেরিয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? তাদের গাঁড়ের বীর্য পোঁত দিয়ে বেরিয়ে যাচ্ছে। তাহলে সেই পোঁত মেরে
ঠিক ঠিক।
তাহলে ওই মূলো খাইয়ে তাদের গাঁড়ের বীর্যটা গাঁড়ে রেখে দিয়ে আর হাগুটা যেন পোঁত দিয়ে বেরোয় সেই চেষ্টাটা আমি করব। তোমাকে দিয়েই প্রথম শুরুয়াত করলাম, বুঝতে পেরেছো তো? তাহলে বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা? আরও এরকম ভিডিও পাবে এই বৌদির, I mean এই চুদমারানির, ঠিক আছে? Tata, bye bye.